মর্মান্তিক এক দুর্ঘটনায় দুই শিশুর মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বিন্নাবাড়ি এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আবারও সেই বালি দুই শিশুর প্রাণ কেড়ে নিল। বালি বোঝাই করা লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো দুই কিশোরের। ঘটনাটি শনিবার রাতে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার বিন্নাবাড়ি এলাকায় ঘটেছে। 16 বছর বয়সী মৃত দুই শিশুর নাম সাজ্জাদ হোসেন ও মোহাম্মদ মিনাল আশরাফ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিন্নাবাড়ি এলাকার মাঠে কয়েকজন বন্ধুসহ বসেছিল সাজ্জাদ হোসেন ও মোহাম্মদ মিনাল আশরাফ। বালি লোডিং করার জন্য মাঠের মধ্যেই রাখা ছিল একটি লরি। আচমকা লরির চালক লরিটিকে পিছনে ব্যাক করার সময় লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় দুই শিশুর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার police. Bureau report, live news.